দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে দেখছি আমরা এক মুরব্বীকে। মুরব্বী আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী আসছিলেন কোথা থেকে?
মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। কয়টা গরু কিনলেন?
তিনটে, পাঁচটা।
পাঁচটা?
জি।
মানে তিনটা গাভী গরু,
হ্যাঁ, দুই তিনটা হাড় গরু, ছয়টা।
ছয়টা,
ছয়টা।
না, সালাম আলাইকুম।
আবার বাছুরও আছে তো তিনটা। ওয়ালাইকুম সালাম।
এটা এটা গাড়ি যাবে আমার খাবার।
ও আচ্ছা, এটা যাবে হচ্ছে সাভার।
এই দুইটা নিচে ওই যে বোন ছিলাম, আমার বোন, এর আগে গরু পরে পাঠা দিয়েছিলাম, ওই বোনের আব্বা হচ্ছে এই চাচা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, মাদারীপুর। আচ্ছা
অনেক রিকোয়েস্টের পরে এবার পাঠা দিয়েছে চাচা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খালি টাকা লাগাবে।
উনি আসে না, খালি টাকা লাগাবে। আমি বললাম আমার বাড়িটা দেখা যান এইভাবে যে টাকা লাগাচ্ছেন, যদি আমি টাকাটা মারবেই আমার চিনে যেতে হবে না আমি কেমন লোক কি, ওই জন্য কাকারে পাঠাই দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কাকা পাঠাইছে। আচ্ছা, বাছুরটা আপনি বাঁধেন, আমি মুরব্বীর সঙ্গে একটু কথা বলি। মুরব্বী, এটা নিছেন আর ওইটা নিছেন।
হুম, বলেন। জি জি।
আচ্ছা, দুধ কতটুকু দেখছেন মুরব্বী এটার?
দশ লিটার।
এটা সকাল বিকাল
জি। সকাল বিকাল না, একটু বেলা।
এক বেলায় দশ লিটার?
হ্যাঁ হ্যাঁ,
এটা
এইটা কালকে দোয়াইছি বালতি সহ দশ লিটার।
আচ্ছা, বালতি সহ দশ লিটার।
হ্যাঁ, এই দুধ হয়েছে মনে হয় নয় কেজি, বালতি এক কেজি, রঙের বালতি তো।
আচ্ছা, নয় কেজি। হ্যাঁ, বাছুর কোনটা?
আর এটা অতটুকু হয়েছে, ওইটা ওইটা ওইটার বছর হচ্ছে এই যে এটা বকনাটা।
বা ওটার বাছুর? এটা বকনা বাছুর।
হুম, এটা চার দাঁত, এটা চার দাঁত, আর এটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত এটা? এটা হচ্ছে চার দাঁত বয়স। হ্যাঁ, এটা হচ্ছে দুই।
আপারে এর আগে দিছিলাম দুইটা, কিন্তু দুই দাঁত করে।
আচ্ছা,
উনি খালি খামার মানে রেডি করতেছে তো, ওই কাঁচা গরু নিচ্ছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, কাঁচা গরু নিচে।
এর আগে দুইটা ওই দুই দাঁত করে দিছিলাম, একটা আগর অদাঁত দিছিলাম না কাকা, একটা একটা অদাঁত একটা দুই দাঁত।
তা এর আগে যে গরুগুলো নিছিল কাকা, সেগুলোর কি অবস্থা?
এরকম ভালোই, যা বলে দিচ্ছে তাই আছে, ঠিকই আছে।
ঠিক আছে?
হ্যাঁ, বলে দিচ্ছে যা, ঠিক আছে।
উনি তো আসে নাই, আমি অন্ধবিশ্বাসের উপর আমার ব্যাংকে টাকা লাগিয়েছিল, অন্ধবিশ্বাসের উপর।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি দিয়েছিলাম, যাক আল্লাহ রহমত, আমার কথা থেকে বেশি পাইছি, বেশি পাইছি।
হ্যাঁ, বেশি পেয়েছে।
তো এইবার আমার বলতেছে, এই কদিন আগে ফোন দিয়ে বলতেছে, আপা বলতেছে যে শোনো তুমি তো আমাকে গরু দিয়েছিলা, তো গরু তো ঠিক আছে, প্রথমে হয়তো ভয় পাইছিলাম, প্রথমে ভয় পাইছিলাম, পরে মিলে গেছে, মিলে মানে বেশি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো যাক তুমি আর আর আমার জন্য দুইটা গরু ম্যানেজ করো, দুই দাঁত চার দাঁত এর মধ্যে।
হুম, দুই, আচ্ছা,
তারপরে এই দুটা গরুর ছবি পাঠাইলাম, আপা বললো শোনো তাহলে এই দুটা গরু আমার জন্য রাখো।
হুম, আচ্ছা,
এই দুটা গরুর টাকা আমাকে ওই সেদিনেই লাগা দিছে, আর বলতেছে যে তিনটা চারটা ষাঁড় গরু কিনে দিলাম।
হুম, আচ্ছা,
ওই কালকে কার হলো তিনটা ষাঁড় গরু কিনে।
ষাঁড় গরু কিনছেন তিনটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই এই যে গরুটা, এটা হচ্ছে দুই দাঁত বললেন, এটার বাছুর।
আর এইটা এই যে দেখেন কেবল ওই দুইটা খালি হচ্ছে। এই যে দেখেন, দেখছেন, এই দুই দাঁত, এইটা চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে চার দাঁত। এটার বাছুর কোনটা?
এটার বাছুর, এটার এই দুই দাঁতের বাচ্চা হচ্ছে এই যে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
এই সাদাটা ষাঁড় বাছুর। আচ্ছা, বকনা বাছুর।
আর ওইটার বাচ্চা হচ্ছে এই যে বকনাটা। আর এটা সেদিন প্যাকেজ দিলাম, ওই যে সাভারের এক ভাই টাকা লাগা দিছে, ওটা এখন ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা আলাদা গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ,
আর ওনার ষাঁড় গরু আর ওই গাভীগুলা এক গাড়িতে।
এক গাড়ি দুধ। আচ্ছা, এটার কি রেজাল্ট?
এটার রেজাল্ট দুইবারে তেরো চোদ্দ কেজি নামছে আর কি।
দুইবারে তেরো চোদ্দ কেজি।
হ্যাঁ, বাচ্চা তো জ্বালা, এই যে বাচ্চাটা দেখেন, একবারে জ্বালা বাচ্চা।
বাচ্চা? হ্যাঁ, বাচ্চা খুব জ্বালা বাচ্চা।
হ্যাঁ, এখন যদি আমি দুধটা নামাইতে যাই হয়তো পাতলা পায়খানা হবে, ইয়ে হবে।
হ্যাঁ,
অত অত খাওয়া নাই, খালি গমের ভুসির উপর আছে বর্তমানে, বর্তমানে গমের ভুসির উপর।
গমের ভুসির উপরে।
রইতে তো রইতেছে।
হ্যাঁ,
হুম, রোদের জন্য খুব আজকে আজকে প্রচন্ড রোদ আসলে।
এখন দিব না, একটু পরে দিব আর কি, ডেলিভারি দিব একটার পরে, একটা দুটার পরে।
একটু পরে কি দিবেন ডেলিভারি? একটা দুটার পর, মানে একটু রোদটা ঠান্ডা হলে না?
হ্যাঁ, কেমন করছে? হ্যাঁ,
হ্যাঁ,
বাসুরের
আচ্ছা,
ঘরে ঘরে
ঘরে নেন, ঘরে নেন, ঘরে নেন। না, বাছুরের জন্য,
ঘরে ঘরে ঘরে।
বাসুরের জন্য বাসুর।
বাছুরের জন্য না।
হ্যাঁ,
আচ্ছা, বাছুরটা একটু ওর পাশে বাদ দেন, দেখি আমরা একটু কথা বলি। কোন পাশে? এই পাশে, সাম এই পাশে দেন, এই পাশে দেন,
এই পাশে বাঁধতে হবে ও বাসুরের জন্য,
এই পাশে না? আচ্ছা আচ্ছা,
বাসুরের কারণে।
বাছুরের কারণে এরকম করতেছিল। এমনি কোনো সমস্যা নাই তো না?
না না না, গরু সমস্যার গরু আমি অনলাইনে কেন বিক্রি করি?
আচ্ছা, সমস্যার গরু অনলাইনে কেন বিক্রি করবেন?
অনলাইনে কেন বিক্রি বিক্রি করার তো জায়গা আছে ভাই, বুঝলেন না?
হ্যাঁ, বিক্রি করার কোথায় জায়গা আছে?
বিক্রি করার জায়গা কষাইয়ের কাছে আছে, হাটে আছে।
হ্যাঁ হ্যাঁ,
অসুস্থ গরু কাস্টমারকে কেন দেবো?
আচ্ছা,
কষাইয়ের কাছে দিলে তো ওখানে দাম লাগবে, তাহলে লস কিসের?
ওখানে দাম লাগবে। <laughs> লস কিসে?
লস।
তাহলে এটার দুধ কতটুকু?
এটা দু তেরো চোদ্দ আছে।
তেরো চোদ্দ। বয়স
এটা বয়স, এটা এটা দুইটা
দুই দাঁত। আর বাছুর বকনা।
পাঁচ, এটা বকনা,
তাহলে এটা যাচ্ছে হচ্ছে সাভারে।
এটা সাভার।
হ্যাঁ,
আর এই দুইটা যাবে ওই যে মাদারীপুর।
মাদারীপুর। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ষাঁড় বাছুর, বয়স দুই দাঁত, দুধ কতটুকু?
এটা সার, এটা বকনা। দুধ এটা আমি সকালবেলা নয় কেজি পর্যন্ত পাইছি, আর বিকালবেলা বিকালবেলা চার কেজি, সাড়ে চার কেজি।
সকালবেলা নয় কেজি, এ চার কেজি। আর এটারও নয় কেজি
এটা সাড়ে নয় কেজি, বিকালবেলা সাড়ে চার কেজি, মানে এটা পনেরো প্রায় কম নামে গেছে।
নামে গেছে। তাহলে এটার বয়স হচ্ছে চার দাঁত, সঙ্গে হচ্ছে বকনা বাছুর।
আর এটা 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 বকনা বাছুর।
আর ষাঁড়গুলা কোথায় রাখছেন ভাই?
গরু সারগুলো রাখছি সেটা, ওগুলো বার করা যাবে না, ওগুলা ওগুলো ওখানে দেখা দিব।
হ্যাঁ, ওগুলা ওইখানে দেখাবো।
ভাই, গরু নিলে হবে না, এই যে মানুষের একটা বিশ্বাস, এই বিশ্বাসটা যেন ধরে রাখতে পারি, এটাই এটাই এক কোটি টাকার কোনো মূল্য নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি যে বিশ্বাস আমার করছে, দেখেন দুই তিন লক্ষ টাকা দিয়ে প্রথম শুরু, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন প্রায় সাড়ে ছয় সাড়ে ছয় সাত লাখ টাকার নিয়ে ওনার ব্যবসা।
ব্যবসা।
এখন এই বেশ বিশ্বাসটা যদি আমি ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ কথা।
হুম, আগামীতে দশ লাখ হইতে পারে।
দশ লাখ কি আল্লাহর রহমতে পঞ্চাশ লাখ টাকা আয় পড়বে আগামী মাসে, আল্লাহর রহমত
আগামী মাসেই?
টাকা তো পাগল হয়ে গেছে।
আগামী মাসে ওনার
আগামী মাসেই চাচা।
হ্যাঁ
আগামী মাসে আল্লাহর রহমতে দুই চার বিশ তিরিশ লাখ টাকা বাড়াই দিব যদি এই।
আচ্ছা, যদি হ্যাঁ
গরু কিনবো, গরু কিনবে, গরু কিনবে।
আমি কইছি যে গরু বাকি নিয়ে যাবো, ওটা বলছিলাম যে গরু বাকি আধারটা বাকি নিয়ে যাবো।
হ্যাঁ
আমি বলছি
দশ লাখ টাকা বিশ লাখ টাকার গরু আল্লাহর রহমতে আমার বাড়িতে আপনি পৌঁছে দিব।
পৌঁছায় দিব না?
হ্যাঁ, ওনারা দিয়ে উনি পৌঁছাই দেবো যদি এই আত্মবিশ্বাস থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এই আত্মবিশ্বাস থাকে তো।
হুম, উনি তো আমার বাড়িতে যায় কোনোদিন যায় তো নাই, আমি তোমার মধ্যে চাইছি উনি যায় নাই।
হ্যাঁ, উনি যায় নাই।
হুম,
আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় গরুগুলো দেখি।
আচ্ছা আচ্ছা, এই তাহলে ঢোকো ঢোকো।
তাহলে ষাঁড় গরুগুলো হচ্ছে এখানে রাখা হয়েছে না?
হ্যাঁ
এগুলো তো কালকে কাহারোল হাটে কেনা হয়েছে।
হ্যাঁ, কালকে হাটে কিনছি।
হাটে কিনছেন না?
ষাঁড় গরু তো মনে করেন ওই গ্রামে মিলায় না, গ্রামে মিলতে গেলে এগুলা তো কিনতে হবে প্রচুর দাম।
আচ্ছা,
গ্রামে তো হ্যাঁ ইসের মতো দাম চায়।
দাম চাই বেশি না?
আর এইটা কিনছি, এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি। আসলে গরুটা বড়।
বড় মানে কি অনেক বড় গরু। এগুলা গরু তিন মাস পরে এগুলা গরু অনেক টাকা দাম লাগবে,
হ্যাঁ, তিন মাস পরে অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে। এমনি তো তিন মনে ওভার মাংস ধরে আছে, তিন মন ওভার ধরে আছে, ধরে আছে না কি কাকা হবে না?
ধরে আছে
হ্যাঁ, তিন মাস হবে।
হ্যাঁ,
তিন মণ হবে চাচা?
হ্যাঁ হবে, তিন মাস হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ছিয়াশি হাজার।
এটা নিচ্ছি ছিয়াশি, এটা ছিয়াশি, এটা নিচ্ছি উনআশি,
এটা নিছেন?
উনআশি হাজার। এটা দুই দাঁত, মানে তিনটা দুই দাঁত করে।
হুম, আচ্ছা,
দাঁতাল দেখে নিছি, এগুলা দাঁতাল গরু তো খুব দ্রুত ফাটে, আর ওনার ওখানে ঘাস প্রচুর ঘাস, এই জন্য বলছে যে এগুলা মানে বান্ধে রাখবে, আর তিন মাস পরে যদি রেডি হয়ে যায় বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি দেশালের মধ্যে না শাহিওয়ালের মধ্যে না দেশাল?
এটা এটা সাইবল মধ্যে লাভই আছে দেখেন।
দেশালে দেশালে
দেশালি, দেশালি। চাচা চিনে গরু না চাচা?
দেশালে হুম, দেশালে সবচেয়ে দেশাল
এটা দেশালি। আর এটা এটা ক্রস বিটের দেশাল,
হ্যাঁ, এটা ক্রস দিতে, এটা এটা ছিয়াশি,
দেশাল।
এটাও ছিয়াশি।
এটা ছিয়াশি। এই যে এগুলো নিলাম। এখন আর
এই গরুটা ভালো হয়েছে, এই দুইটা গরু ভালো হয়েছে, এইটা একটা ওইটা একটা।
এটাও খারাপ হয় নাই।
এটাও খারাপ হয়নি।
চাচা বলতেছে এটা বলে ভালো হয়েছে বেশি, কত লাভ আমার এটাতে বেশি হবে।
না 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 না, লাল যে এটা, এটাতে দাম পাবেন উনি, কিন্তু মাংসের দিক দিয়ে ওই দুটা হচ্ছে
হুম, বেশি হবে।
পারফেক্ট
বেশি হবে।
হুম, না এটা রঙ, না এটা রঙের টাকা দিব।
চাচা চাচা মুচকি হাসতেছে, আমি কথা রঙে টাকা দিব, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, না না আমি বলতে শুনে যে ধরুন এই এক এক সেমি আপনি এক দুই মাস পরে দেখবেন, দুই মাস পরে আপনি ভিডিওতে দেখাবেন, দেখবেন দুই মাস পরে মানে এটার দাম ওটার থেকে দশ হাজার
তা আমি কি খারাপ কথা বলছি? হ্যাঁ হ্যাঁ
বলতেছে কদু করে দেবো।
বেশি বিক্রি হবে, এই দশ হাজার বেশি বিক্রি হবে।
হ্যাঁ, দেড়শো দশ হাজার বেশি। হ্যাঁ, না তা তা হবে, যেহেতু এটা লাল কালার, তাই না? তো চাচা আপনি মোটামুটি কি হ্যাপি? আপনি তো বললেন যে আপনি এই দিনাজপুরের, ঠাকুরগাঁর, পঞ্চগড়ের, রং, রাজশাহীর বিভিন্ন অঞ্চলে গিয়েছেন, তো এখন এই জায়গাটা কেমন লাগলো আপনার আসলে?
হ্যাঁ, সব সব জায়গায় গেছি আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো লাগছে এই জায়গা।
হ্যাঁ, ভালো লাগছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, মাদারীপুর থেকে আসছেন।
আমি আমি গতবার ওই যে টেকরা আসছিলাম, টেকরাটা এই টেকরা টেকরা গতবার, হ্যাঁ গতবার টেকরা আসছিলাম, গতবার গতবার
টেকরা? আচ্ছা আচ্ছা,
আর ছোট বাছুর নিয়ে গেছে।
গতবার আগের বার টেকরার থেকে আমি গরু নিয়েছিলাম পাঁচ সাতটা।
হ্যাঁ, পাঁচ সাতটা নিয়েছিলেন। কার কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, ওর নাম কি আলফাজ না কি নাম যেন ভুলে গেছি ছোট বাছুর করে নিয়েছিলাম।
আচ্ছা যাই হোক, ছোটো বারোশো গরু নিতে হবে। আচ্ছা পোষায় না, পোষাবে না।
এখন ছোট বাছুর গরু নিয়ে তো প্রফিট হয় না, অনেক দিন পালতে হয়।
আচ্ছা
আর আপা বলছিল ছোট বাছুর কিনতে, ছোট বাছুর কিনতে গেলাম, ছোট বাছুর দেখতেছি সত্তর হাজার।
এটা কার্তিক মাসে ছেড়ে দেবো, বুঝছেন?
এটা
হ্যাঁ, কার্তিক মাসে ছেড়ে দেবো। আর যদি দেখি যে না বাড়তেছে, বাড়তে থাকলে আমি কোরবানি পর্যন্ত রাখবো।
কোরবানি পর্যন্ত রাখবেন।
রাখবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। মামা আপনার নাম্বারটা?
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ six three, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরু পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো বা মাদারীপুর যাচ্ছে আর সাভার যাচ্ছে, আমরা সেই গরুগুলো,
এই যে এটা এটা দেখা যায়, এটা আজকে এটা পিঠে চলে কালকে পরশু।
এটা কি প্যাকেজ হবে?
হ্যাঁ
কাল পরশু প্যাকেজ হবে না? আচ্ছা হবে, তখন দেখানো যাবে। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি মোবাইল মোবাইল ধরে তো।